টাইমটা আছে আমি সেটা ধরেই বলছি, যে সময় মেয়েটি বেরিয়েছিল, মেয়েটি যে কথা বলেছে বা যেটা জানা যাচ্ছে সূত্র মারফত, যে মেয়েটি খেতে বেরিয়েছিল, খাবার খেতে বেরিয়েছিল তার এক বন্ধুর সঙ্গে।
হ্যাঁ, আচ্ছা মেয়ে,
না না, আমি সেটাও বলছি না, তার এক বন্ধুর সঙ্গে। এবার বিষয়টা হচ্ছে এখানে যেখানে খাবারের দোকান সেই দিকে না গিয়ে মেয়েটি বা ছেলেটি তারা জঙ্গলের দিকে গেছিল।
হ্যাঁ,
এবার এটা নিয়ে প্রশ্ন থাকতে পারে যে ছেলেটির কোনো এখানে মদত ছিল কি মেয়েটিকে জঙ্গলে নিয়ে যাওয়ার, এগুলো তদন্তের বিষয়।
প্রথম কথা হচ্ছে দেবারতী, মেয়েটি ছেলেটি খাবারের দোকান
ফলে না না, আমি বলছি দুর্গাপুর হাসপাতালের ভেতরে এই ধরনের ঘটনা ঘটেছে, এটা আমরা একটু অ্যাভয়েড করি, এটা একটু অ্যাভয়েড করি।
যাই হোক বাইরে তো, আর যাই হোক ঠিক আছে বুঝলাম, মেয়েটি খাবারের দোকানে না গিয়ে তার উল্টো দিকে ছেলেটির সঙ্গে গেছে, এটা প্রশ্ন না।
হ্যাঁ, তার মানে ধর্ষণ হবে এরকম নয়।
প্রশ্নটা এটা নয়, প্রশ্নটা হচ্ছে এ রাজ্যের নতুন কিছু ঘটনা এটা নয়।
হ্যাঁ,
এ রাজ্যে মনোজিৎ মিশ্র মডেল আমরা দেখেছি। এ রাজ্যের বুকে হাঁসখালিতে মেয়েটি প্রেগনেন্ট কিনা এটা আমাদের বিচার করতে হবে, এই বক্তব্য রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে দেখেছি। এ রাজ্যের বুকে ধর্ষণের রেট বেঁধে দেওয়া, এই বক্তব্য আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে দেখেছি। সুতরাং মেয়েটি খাবার খেতে গেল কি জঙ্গলের দিকে গেল, প্রশ্নটা এটা নয়। প্রশ্নটা এটাও নয় যে এখানে বিজেপির প্রতিনিধি অনেক কথা বললেন, তিনি এটা বললেন না উত্তরপ্রদেশের যিনি মুখ্যমন্ত্রী তিনি সরকারে আসার পর প্রথম যে আইনটা করেছিলেন যে সন্ধেবেলায় মহিলারা প্রাইভেট টিউশনে যেতে পারবে না, তিনি এই কথাটা বললেন না। তার কারণ, হ্যাঁ নিশ্চয়ই আছে, দেখিয়ে দেবো, কোনো চিন্তা নেই, ঠিক আছে। ঠিক দাদা, আপনি বলবার সময় বলেছেন, আপনার সময় বিরক্ত করিনি তো, প্লিজ আপনি বসুন চুপ করে।
বলুন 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 বলুন।
এটাও বললেন না। প্রশ্নটা হচ্ছে এখানে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী যে কথা বলা উচিত ছিল, যে ধরনের পদক্ষেপ গ্রহণ করা উচিত ছিল, সেই পদক্ষেপ আজ পর্যন্ত তিনি গ্রহণ করেননি। তার পাঁচজন অ্যারেস্ট তো, আরে অ্যারেস্ট তো হবেই।
পাঁচজন অ্যারেস্ট হবার পরেও।
আপনি সাজা দেখেছেন? মনোজিৎ মিশ্র আজকে দাঁড়িয়ে বলছিলেন ওই যে একজন ছাড়া পেয়েছেন, একজন জামিন পেয়েছেন, আপনি লিখে রাখুন এই মনোজিৎ মিশ্র জামিন পাবেন। এ রাজ্যের বুকে কোর্টে গিয়ে আরজিকরের মামলা, কোর্টে গিয়ে সিবিআই থেকে শুরু করে কলকাতা পুলিশ প্রশ্নের মুখে পড়ছে যে একা সঞ্জয় রায়ের পক্ষে কি সম্ভব এই ঘটনা ঘটানো? আর সেখানে দাঁড়িয়ে এই সঞ্জয়ের হয়ে বা সঞ্জয়দের হয়ে রাজ্যের নেতা মন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক প্রধানরা, তারা হচ্ছে যে বিভিন্ন ধরনের বক্তব্য ওখানে পেশ করছেন। আজকে পর্যন্ত আমরা সরকারের কোনো ভূমিকা গ্রহণ বা সরকারের কোনো পদক্ষেপ আমরা হচ্ছে যে দেখিনি, না হাঁসখালির ক্ষেত্রে দেখেছি, না কামদুনির ক্ষেত্রে দেখেছি, না পার্ক স্ট্রিটের ক্ষেত্রে দেখেছি, না ওই যে দলুয়াখাকি গ্রাম, ওই যে ডায়মন্ড হারবারের ওখানে, ওখানেও তো মহিলাদের ওপর অত্যাচার হয়েছিল। আর তামান্না আমরা দেখেছি ছোট বাচ্চা, তৃণমূলের মানে দস্যুরা যে উল্লাস, সেই উল্লাসে বোমে একটা বাচ্চা, 14 বছরের একটা বাচ্চাকে প্রাণ হারাতে হয়।
আচ্ছা, তার মানে গৌরবদা
এখানে দাঁড়িয়ে সরকার তৃণমূল এদের পৃষ্ঠপোষকতা করে এবং তাদের পাশে দাঁড়ায়।
আচ্ছা, একটা
আজকে দাঁড়িয়ে উনি সংস্কৃতির কথা বলছিলেন, হ্যাঁ ঠিক, এই সংস্কৃতি পরিণত হয়েছে রাজ্যের বুকে, ধর্ষণ সংস্কৃতিতে পরিণত হয়েছে।
আমি তন্ময়দার কাছে আসবো, আমি আসবো তন্ময়দার কাছে। তার আগে যেটা গৌরবদার বক্তব্য সেটা হচ্ছে যে এখানে সরকার কিছুই করছে না। আমি যেটা বুঝতে পারলাম আপনার মানে নির্যাস, কিছুই করছে না সরকার। কেতনের কাছে আসি, কেতনের কি মূল্যায়ন?
দেখুন, রাজ্যে তো মানে নারীর নিরাপত্তা বলুন বা ল অ্যান্ড অর্ডার, এটাও একটা ল অ্যান্ড অর্ডারের সাবজেক্ট। রাজ্যে তো ল অ্যান্ড অর্ডার বলে কিছু চোখে পড়ে না, মানে সন্ত্রাস বলুন, অন্যান্য সব যত রকম ক্রাইম বলুন, সেগুলো ধর্ষণও রয়েছে মহিলাদের বিরুদ্ধে। তো আমরা এটা কোনো নতুন নয়। এখানে দেখুন, সব থেকে বড় যেটা মানে যেটা বিষয়টা হচ্ছে,
ভারতবর্ষে এই মুহূর্তে কোন রাজ্যটায় ল অ্যান্ড অর্ডার চোখে পড়ছে?
না না সব জায়গায় আছে। বিষয়টা হচ্ছে দেখুন, না
মানে আমি বলছি এটা কংগ্রেসের চোখে কোন রাজ্যতে ল অ্যান্ড অর্ডার আছে বলে কংগ্রেস মনে করছে?
না না অবশ্যই আমাদের, না না আমাদের যেখানে সরকার আছে, আপনি দেখুন না, তেলেঙ্গানা বলুন, কর্ণাটক বলুন, হিমাচল প্রদেশ বলুন, সে জায়গাতে ঘটনা হলে সেখানে প্রম্পট অ্যাকশন হয়।
আচ্ছা,
কিন্তু বিষয়টা হচ্ছে এখানকার মুখ্যমন্ত্রী মন্ত আমার মনে হয় আর কোনো মুখ্যমন্ত্রী নেই যিনি ঘটনা ঘটার 24 ঘন্টা 48 ঘন্টার মধ্যেই একটা বেঁধে দেন, লিড করে দেন ইনভেস্টিগেশনকে।
হুম
কি না ওর কোনো সম্পর্ক ছিল, ও প্রেগনেন্ট ছিল, ওর তো এই বিষয় ছিল, ও তো রাত্রির 12টার সময় পরে বেরিয়েছিল, হতেই পারে। তো বিষয়টা হচ্ছে যেই রাজ্যের মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী যিনি ইনভেস্টিগেশনটা এখনও চলছে সেখানে সেটাকে লিড করে দিলেন, একটা কনক্লুশন বেঁধে দিলেন, পুলিশ কি পারবে তার থেকে ভিন্ন তার ইনভেস্টিগেশনের রিপোর্ট দিতে? পারবে না। তো এটা হচ্ছে সব থেকে বড় বিষয়। দেখুন, একটা এই ধরনের ঘটনা ঘটলো, এটা সামাজিক ব্যাধি অবশ্যই, কিন্তু বিষয়টি তা বলে তো শাসক দল যারা আছে বা প্রশাসন বা পুলিশ, তারা তো তাদের দায় এড়িয়ে দিতে পারে না। বিষয়টা হচ্ছে যে তাদের কনভিকশন করাতে হবে, তাদের সাজা দিতে হবে। পুলিশের যে ভয়, আইনের যে ভয়, সে ভয়টা সমাজের মধ্যে থাকতে হবে যে না এই ধরনের একটা নজির পেশ করতে হবে যে হ্যাঁ, আপনি বলুন না, লাস্ট 3, 4, 5 বছরের মধ্যে বা এই সরকার যতদিন চলছে একটা কোনো রকম একটা নজির আছে?
হুম
নেই। বরঞ্চ এই নজিরগুলো আছে যে আরজি করে ঘটনায় এতগুলো লোক, মানে শুধু রেপের ঘটনা বলছি না, তার পেছনে যে ব্যাকগ্রাউন্ডগুলো ছিল, ওই যে সঞ্জীব ঘোষ অ্যারেস্ট হলো, সেখানে নানা রকম যে কুকীর্তিগুলো চলছিল, কোনো কিছু শোনা যাচ্ছে না। সেগুলো একজন মাত্র একদম 100 বার, তাছাড়া হবে না।
বেশ, তার মানে নজির তৈরি করতে হবে, অপরাধীদের মধ্যে ভয় ধরাতে হবে, তাহলে এই ধরনের অপরাধ বন্ধ হবে। আমি তন্ময়দার কাছে আসবো, কিন্তু তার আগে সুকান্ত মজুমদারের একটা রিয়াকশন খুব দ্রুত একটু শুনি, আমি তন্ময়দার কাছে আসবো। কি বলেছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী, দেখাই একটু।
পুলিশ কাজ করছে না তো ঠিক মতো। এমনিতে যারা ধরা পড়েছে তাদের নামগুলো দেখেই তো পুলিশ পেছন দিকে চলে যাচ্ছে। ধরবো কি ধরবো না ভাবছে, কারণ ওদের ক্ষেত্রে ধরার ক্ষেত্রে দিদিমণি নিষেধ আছে। আজকে মুখ্যমন্ত্রীর জন্য বাংলার মানুষের মান সম্মান হেড হয়ে গেল। আমরা তো নিজেদের মেয়েদেরকে বাঁচাতে পারছি না, উড়িষ্যা থেকে যে এসেছিল তাকেও বাঁচাতে পারছি না।
সুকান্তবাবুকে দিয়ে শুরু করি। সুকান্তবাবু ঘটনাচক্রে আমার ব্যাচমেট পড়াশোনার ক্ষেত্রে। যাই হোক, তো সুকান্তবাবু একটা কলেজে পড়ান, কিন্তু এখন রাজনৈতিক দায়বদ্ধতা থেকে বিভিন্ন কিছু বলতে হচ্ছে। বললেন নামগুলো বলা যাচ্ছে না, আমি একটা নাম বলি তাহলে ওনার সুবিধা হবে। পঞ্চম ধৃত ব্যক্তিটির নাম অপু বাউরি। উনি বোধহয় প্রথম চারটে নাম নিয়ে খুব বেশি চিন্তিত হয়ে পড়েছিলেন, সেই জন্যে এই স্টেটমেন্টটা দিলেন। পঞ্চম নামটা ওনার কাছে পৌঁছায়নি, আমি আপনাদের মাধ্যমে পৌঁছে দিলাম। তারপরে উনি কিছুক্ষণ পরে স্টেটমেন্ট ডিলিট করবেন। ওটা উনি গত 6 মাসে বারবার বারবার করেছেন, অনেকবার করেছেন। আমি নিজে একবার ওনার টুইটকে কোট করেছিলাম, তারপর টুইট ডিলিট করেছেন, অনেকবার করেন। বামপন্থী বন্ধুর কথায় আসি। বামপন্থী বন্ধু তারা রাস্তায় নেমে লড়াই করবেন, সেটাই স্বাভাবিক। শুধু বানতলা ধানতলা নেতায় সেখানকার রেপগুলো রেপ ছিল না। মনীষা ব্যানার্জি কি করে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে হাওয়া হয়ে গেছিলো সেটার এখনও অবধি তদন্ত হয়নি। আরজি করে গল্পের গরু, আমি শেষ করিনি, আমি শেষ করিনি, আমি প্রথমেই বলেছি 31টা কেন, 1031টা করুক, আমি করিনি, আমি শেষ করিনি, আমি বুঝেছি, আমি শেষ করিনি, আমি জাননি,
21টা কমিশন করেছেন, 31টা কমিশন করেছেন, 31টা কমিশন করেছেন, 31টা কমিশন করেছেন। করিনি, আমরা করিনি, আপনারা করেছেন, আপনারা করেছেন, আপনার মুখ্যমন্ত্রী, আপনার দলের নেত্রী করেছেন।
আচ্ছা, একটু গৌরবদা, গৌরবদা, বেশ গৌরবদা, please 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 please
সেই 31টা কমিশনের রিপোর্টটা কোথায়? আপনারা ধানতলা বানতলা
আমি শেষ
গৌরবদা, please
কমিশন করেছেন।
করিনি,
আর শুনুন,
গৌরবদা, please please please, আমাকে একটা
আমি শেষ করে তারপর
ধানতলা
ব্রেকে যেতে
আমি শুনবো না।
বানতলায়
হবে, প্লিজ ব্রেকে যেতে
আপনি যদি
শুনুন না,
হবে একটা। হ্যাঁ,
আমাকে বলতে না দেন তাহলে
ধানতলা
একটু তন্ময়দার উত্তরটা নিয়ে
আমি আপনার কোনো
বানতলায় যারা দোষী
নি, প্লিজ প্লিজ প্লিজ।
কথাই শুনবো না, আপনার
তারা
গৌরবদা, গৌরবদা,
কথাও কেউ
এখনো জেলে বসে
গৌরবদা, গৌরবদা,
শুনবে না।
রয়েছে, জেলে
গৌরবদা,
আপনাদের এমনিতেও
বসে রয়েছে।
আপনার প্রশ্ন বুঝতে
শোনার লোক কেউ নেই এই
আরে
পেরেছে
টিভিতে বলা ছাড়া,
ঠিক আছে,
তন্ময়দা, স্পেসিফিক স্পেসিফিক প্রশ্ন।
কোনো ঠিক নেই।
আরে ঠিক
হ্যাঁ
ওই তো
আছে, সোনাল,
তন্ময়দা, প্লিজ প্লিজ, গৌরবদা প্লিজ।
শূন্যতে এসছেন এই জন্যে আমাকে বলে নিন, শূন্য নিয়ে গর্বিত তো।
আরে শূন্য, আরে শূন্য হতে পারে, আরে শূন্য হতে পারে।
আচ্ছা, ওনারা শূন্য নিয়ে, উনি শূন্য নিয়ে গর্বিত, ওনারা শূন্য নিয়ে গর্বিত, ঠিক আছে।
আপনাদের নেতা মন্ত্রীর বাড়ি থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পায়নি, পাওয়া যায়,
হ্যাঁ, একটু বলে নিন প্লিজ।
আচ্ছা আচ্ছা,
আপনার
আমাদের কাছে 10 টাকা পাওয়া যায়নি।
গৌরবদা, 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 একটু
ইউটিউবের একটু রিচ বাড়বে,
কেন কেন?
ইস্যুতে থাকি, ইস্যুতে থাকি, প্লিজ প্লিজ
ইউটিউবের রিচ বাড়বে, বলে নিন।
আরে ইউটিউবের রিচ বাড়বে না দাদা,
প্লিজ।
আপনাদের রাজনীতি তো ইউটিউব দিয়ে, বলে নিন।
দাদা শুনুন না।
হ্যাঁ হ্যাঁ, আপনার রিচ বাড়বে, বলে নিন।
আর হ্যাঁ বলেই দেবো, আপনারা আর বলবেন না কোনো কথা।
হ্যাঁ, আমরা তো মানুষের জন্য বলি, মানুষ শোনে, ওই জন্য তো শূন্য।
চোর চুরি করেছেন, রেপ করেছেন, লুট করেছেন, কয়লা থেকে
আচ্ছা না, আমি আর সময় দিতে পারবো না,
আপনার
শুরু করে।
প্লিজ আমাকে একটা ব্রেক নিতে হবে, প্লিজ আমাকে একটা ব্রেক নিতে হবে।
ইউটিউবের রিচ বাড়ানোটা উদ্দেশ্য।
খুব দ্রুত বিরতির পর ফিরে এসে এই যে মানুষের কথা বলার কথা বলছেন না তন্ময় দ্বারা, মানুষের কথা বলতে এবং মানুষের পাশে দাঁড়াতে মুখ্যমন্ত্রী পৌঁছে গিয়েছেন উত্তরবঙ্গে। ত্রাণের কথা নতুন করে বলছি না, চাকরি ইত্যাদি আমি আর বলছি না নতুন করে, কিন্তু এটা নিয়েও কি কোনো রাজনীতির অবকাশ রয়েছে? যদি থাকে তাহলে কি, কেন, কোথায়? খুব দ্রুত ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন। উত্তরবঙ্গে যা সাম্প্রতিক ভোটের ফল বলুন বা যদি আমি এর আগে লোকসভা, বিধানসভা, তার আগের লোকসভা ইত্যাদি দেখি, তাহলে বিধানসভা বাড়ি তো বটেই, লোকসভা ভিত্তিক ফলেও বিজেপির ভিত যথেষ্ট শক্ত, সেটা বোঝা গিয়েছে। কিন্তু কিছু বাই ইলেকশন বা সাম্প্রতিক কিছু ঘটনায় তৃণমূল কংগ্রেসও তার পায়ের তলার যে মাটি বা জমি সেটা যে অনেকটাই শক্ত করতে চাইছে বা করতে পেরেছে সেটাও প্রমাণিত হয়েছে। কিন্তু তারপরেও নিন্দুকের তো অভাব নেই। তারা যে কথা বলতে শুরু করেছে যে উত্তরবঙ্গে যেভাবে তৃণমূল কংগ্রেস সেখানকার মানুষের পাশে দাঁড়িয়েছে, তাতে নাকি পায়ের তলার মাটি তারা ফিরে পাচ্ছে। হারিয়ে গিয়েছিল কিনা জানি না, কিন্তু ফিরে পাচ্ছে, এই যুক্তি বা এগুলো বলার কি কারণ জানি না। যাই হোক, একটু আলোচনা তো করবো এটা।